ও
ওই যে
ও
ওই যে অত তোর জুম হইব না,
কোনে আমি তো দেখতেই পারতেছি না।
না আড়াল হয়ে গেছে, আড়াল হয়ে গেছে। তোর যে ক্যামেরা দূর আইবই না। এটা ওই দশ বিশ ফিটের ভিতর যেগুলা থাকবো ওগুলা একটু টাইমে আনতে পারবো। খরচ জুম নিয়ে আসলে একেবারে ফ্রেশ হয়ে যাইব। আমার ওই যে এই যেটা ডিসপ্লে নষ্ট হয়ে আছে, খরচ নিয়ে আসলে মনে হয় যে একদম এ মুখের সামনে আইব।
এই যে কাঠবিড়ালি, ও সেই কাঠবিড়ালি।
সেই স্বাদ ওই তাজা তাজা হইতাছে রোডের কিনারে, ঘাসের এদিকে
Military farm, military farm,
location দিতে হইব। খাবার মেরে আচারের ধান দেবে, মাটি দিয়ে ফির বন্ধ করি
military farm দর্শক দেখতে পাচ্ছেন। সামনে আরো শিয়াল আছে, আমরা দেখাবো।
দর্শক মিলিটারি ফার্ম দেখতে পাচ্ছেন, সামনে শেয়াল আছে, আমরা আরো দেখাবো। অসাধারণ জায়গা দর্শক, অসাধারণ জায়গা। দু এক মিনিটের ভিতরে আমরা শিয়ালের আস্তানায় চলে যাব। এই দেখুন এখানে কি লেখা দর্শক দেখতে পাচ্ছেন। আমি একটু দ্রুত হাঁটছি, এর জন্য আপনার একটু বোঝা যাচ্ছে কম, অনেকটা নিঝুম। দেখুন এদিকে একটা মানুষ নেই।
ও ওই ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে একটা ওই যে
ওই দেখুন, ওই দেখুন শিয়াল, ওই যে আমি একটু জুম করে দেখার চেষ্টা করছি,
ওই যে ওই যে দেখ উপরে
ওই যে দেখতে পাচ্ছেন।
দেখছ বেটা, দেখা যায় না?
আরে মানে কুয়াশায় মানে একদম ই হয়ে গেছে। দেখুন দর্শক, দেখুন একটা জিনিস দেখাই, এদিকে কোনো কোনো লোকজনই নাই, এদিকে কোনো লোকজন নাই, এদিকেও কোনো লোকজন নাই। দেখুন আমরা দুইজন ব্যক্তি ছাড়া কোনো লোকজনই নাই। এদিক দিয়ে আসলাম আমরা, মানে কোনো লোকজনই নাই।
এই আলি ওই যে ওই যে সামনে, ওই যে সামনে, ওই না, এই আইতাছে আইতাছে, এই যে এই যে ওই যে আইতা আইতাছে, ওই যে দেখ আইতাছে, ওই যে কাঁঠাল গাছের ওই রাস্তায়,
হ্যাঁ এই যে দেখেন দর্শক, আমার ক্যামেরাটা আসলে ভালো না দর্শক। দর্শক আমি কিন্তু আপনাদের দেখাতে চাচ্ছি।
এই যে এই যে ঘাসের খেতে,
ওই দেখুন, ওই দেখুন, ওই যে ওই যে ওই যে শিয়াল।
এই যে বিছনের খেতে,
আমি আমার ভিডিও দেখা আছে, দেখুন শিয়াল কিভাবে দৌড় দেয়, আমি শর্ট ভিডিও দেয়া আছে দর্শক, চাইলে আপনারা দেখতে পারেন।
এই যে
দর্শক প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমি আসলে আরো ভালো কিছু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আপনারা সাবস্ক্রাইব করলে আমি ভালো কিছু।
এই এই দেখ, এই যে কারেন্টের খাম্বির কাছে আর একটা, এইদিকে এইদিকে, এই যে কারেন্টের খাম্বির কাছে, এই কারেন্টের খাম্বির কাছে,
ওই দেখুন, দেখুন এই যে এই যে দর্শক, এই যে দেখুন একদম এই যে কারেন্টের খাম্বার এখানে দেখুন শিয়াল,
ওই যে ওই যে জমিন নামছে।
ওই যে দেখুন, ওই দেখুন
আরো আইগে যাওয়ান লাগতো,
দর্শক, ওই যে দেখুন। হ্যালো শিয়াল মামা, হ্যালো শিয়াল মামা, কাম কাম। ওই দেখুন, ও দিচ্ছে,
ভালো করে দেখ।
ওই দেখুন আইলের সাথে সাথে দৌড়ছে। হ্যালো শিয়াল মামা, ওই যে দুই নাম্বার আইলের সাথে দেখুন শিয়ালটা যাচ্ছে।
ওই দুই নম্বর আইল,
দর্শক এটা কিন্তু একদম
ওই যে তাহাইতেছে দেখ, ওরা দুইজন একত্রিত হইল কাঁঠাল গাছের গোড়ায়, কিন্তু আর
ওই দেখুন, ওই যে গাছের গোড়া একজন, এখানে একজন।
একটু কাছের থেকে দেখাইলেছে বলে।
দর্শক, সব জায়গায় আসলে এখানে যাওয়া যায় না। দেখুন ওই যে এইটা কিন্তু একটা সামরিক এলাকা, সেনাবাহিনী ক্যান্টনমেন্ট।
এই যে দুইটা,
সামনে আরো আছে অসংখ্য, আমি আপনাদের দেখাবো দর্শক।
এই যে এই যে রাস্তা একটা, এই যে রাস্তা,
এই যে দেখুন, এই যে রাস্তার সাথে, ওই যে দেখুন আমাদের সামনেই দেখুন,
ওই যে
ওই যে ওই যে
ওই যে হ্যাঁ, আন জুম কর জুম কর,
হ্যাঁ দেখছেন, এই যে শিয়াল দেখতে পাচ্ছেন দর্শক।
ওই যে যাচ্ছে। আমরাও আগা আগা আগা,
আমরা আরো কাছে যাচ্ছি দর্শক।
দুইটা, ওখানেও দুইটা, ওখানেও দুইটা, ওখানেও দুইটা। দেখ এই এই দেখ, এই যে এই যে ক্ষেত দিয়ে তো আইতাছে, এই যে
এই যে দেখুন একটা আসছে,
এই ক্ষেত দিয়ে আইতাছে,
এই যে দেখুন এখানেই দুইটা,
দুইটা, ওখানেও দুইটা, এই যে
ওইখানেও দুইটা। এই দেখুন দর্শক,
এ খেতে গেছে, ওরা খেতে গেছে, এই যে রোডে দেখা, রোডে রোডে,
ওরা রোডেরটা দেখুন না, একজনও নাই এখন, একজনও নাই,
হুম মানে ওই ফ্রেশ না হয় যে,
বাইশ জন হয়ে গেছিল।
ওই যে দেখ, ওই যে দেখছো
দেখুন দর্শক, এই দুইজন দেখতেছে, দেখছেন ওই যে শিয়াল, আমরা দেখানোর চেষ্টা করছি
অনেক দূরে গেছে গা।
দর্শক। আমরা কাছে যাব, আরো যতটুকু কাছে যাওয়া যায় আমরা দেখব। কিন্তু পুরাটাই ঘাস ক্ষেত আসলে। এখানে অনেক প্রচুর পরিমাণ গরু পালে আর্মিরা, এখানে দেখতে পাচ্ছেন।
ওই যে দেখ আবারও দুইটা দেখছো,
সামনে ওই দেখুন আরো দুইটা শিয়াল।
ওই যে বনরূপের অনেক।
ও অসাধারণ শিয়াল,
এ এই দুইটা কোনে গেল?
এই দুইটা ঘাস খেতে ঢুকছে। ওরা কিন্তু আমাদের দেখতাছে, কিন্তু ওদের আমরা দেখতে পাচ্ছি না দর্শক। এর বিদায় দেখতে পাচ্ছেন দর্শক, শিয়াল কিন্তু আমাদের পাশে আছে। আমরা আরো কাছে যাব শিয়ালের। দেখুন,
গাছ টাছগুলো একটু দেখা,
ও এই গাছগুলার বয়স দর্শক মিনিমাম দেড়শো বছর, মানে আরো বেশি হবে, আমরা এটা কম বলছি অনুমান করে। কি মোটা মোটা গাছ দেখুন, কি অসাধারণ অসাধারণ গাছ।
এই যে বনলতা,
এই যে দেখুন বনলতা, এখানে একটা পিকনিক স্পট, আপনারা চারটা ভাড়া নিতে পারবেন।
হ্যাঁ
এটার লোকেশন হচ্ছে Savar cantonment military farm.
military farm.
এটা হচ্ছে সিএমবি থেকে একটু সামনে।
ওই দেখ,
সিএমপির থেকে সামনে, রেডিও কলোনি একটু আগে। আপনারা চাইলেই আসতে পারবেন। এখানে লোকেশন আমি তারপরেও দিয়ে থুব।
ওই যে ওই শিয়ালটা দেখাইতে থাক, রাস্তা দিয়ে চলছে।
ওই দেখুন শিয়ালটা রাস্তাতে কিন্তু চলছে, দেখুন।
এই
এটা কিন্তু দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, আমাদের সাথে সাথে কিন্তু শিয়ালটা যাচ্ছে।
আইগে আইগে আস্তে আস্তে আইগে
ওই যে দেখুন রাস্তার মাঝখানে ঠিক,
এই সাইড হইতাছে।
এই যে একটু সাইড হয়ে গেল। আমরা আরো সামনে যাব দর্শক, আমরা কিন্তু আপনাদের অরিজিনালি শিয়াল দেখাবো।
তো আমরা কি অরিজিনালি না দেখাই তো কি দেখাইতাছি?
ওই যে দেখুন, ওই যে শিয়াল, কত বড় শিয়াল এটা।
কিন্তু মানে ভিডিওর কারণে, ক্যামেরার কারণে হইতাছে না। ওই দেখ, ওই দেখ, বাবা, এটা তো দানব রে।
ওই দেখুন দানব শিয়াল, কত মোটা শিয়াল দেখুন। এই যে শিয়াল, এই যে, এই যে দেখুন, একদম আমাদের কাছে একদম। দর্শক ভালো করে দেখুন, লক্ষ্য করুন। ওই দেখুন ঘাস খেতে ঢুকে বললো। ওই যে দেখুন,
ওই যে আরেকটা আইতাছে,
ওই দেখুন আরেকটা, ওই যে, এই যে শিয়াল।
ওই যে ওই যে
এখানে শিয়াল প্রচুর পরিমাণ শিয়াল। আপনি যদি আর একটু মানে এখন তো প্রায় মাগরিবের মাগরিবের একটু পরপরই মানে তারপরও দেখা যাচ্ছে।
ওই যে যাচ্ছে, ওই যে ঘাসটা দিয়ে
ওই দেখুন ঘাস খেতে। আমার ক্যামেরাটা আসলে দর্শক ভালো না, এর জন্য আমি পুরোটা দেখাতে পারছি না। ওই দেখুন সামনে শিয়াল যাচ্ছে,
হেলা দুইলা চলছে
ওই দেখুন ঘাস ক্ষেতের ভিতর দিয়ে।
এই যে।
দর্শক আপনারা যদি একটু ভিডিওটা সাবস্ক্রাইব করে দেন তাহলে আমার একটু হেল্প হয়। আমি ভালো একটা ক্যামেরা নিয়ে আমি আপনাদের সামনে ভালো কিছু তুলে ধরবো, এই প্রত্যাশা। দেখুন আপনারা সাপোর্ট করবেন এইটুকুই, আর কিছু চাই না। দেখুন ওই দেখুন শেয়াল, ও কি অসাধারণ শেয়াল।
ও হো করলে হইব, কিন্তু ঘটনা হচ্ছে তো হেরা তো দেখা পাচ্ছে না। মেন সমস্যা হচ্ছে এই।
হ্যাঁ দর্শকদের আমরা কিন্তু সঠিকভাবে দেখাতে পারছি না, আসলে আমার এটা ব্যর্থতা। আমি আরো দেখানোর চেষ্টা করবো, ভিতরে যাচ্ছি। দেখুন এই দিক দিয়ে কোনো মানুষজন নাই। দেখুন ওই দেখুন পিছনে শেয়াল আর শেয়াল, চার পাঁচটা শিয়াল রাস্তায়, মানে কোনো মানুষজন নেই, এক কথাই কোনো মানুষজন নেই, শেয়াল আর শেয়াল। এখানেও কোনো মানুষজন নেই। দেখুন পুরা জায়গাটায় কোনো মানুষজন নাই। দর্শক আমাদের সাথে থাকুন, দেখুন কোনো মানুষজন পাবেন না এখানে। খুবই নিরিবিলি একটা পিকনিক স্পট এখানে আছে, আপনারা চাইলেই ভাড়া নিতে পারেন। এটা সাধারণ মানুষের জন্য আছে, এটা সামরিক এলাকা, খুবই নিরিবিলি একটা এলাকা। মানে এখানে ঢাকার আশেপাশে একটা ভালো একটা জায়গা, মানে আমরা না দেখলে দর্শক বিশ্বাস করতে পারবেন না, অসাধারণ জায়গা।
সামনে আমরা আরো ভালো কিছু দেখাবো ইনশাল্লাহ। দেখুন, আমাদের সাথেই থাকুন। আর এইখানকার যে মনে করেন যে বন্য প্রাণী আছে সেগুলা আসলে ধরা নিষেধ, এর জন্য কেউ কোনো কিছু বলেও না। তারপরে আপনি সামনে যদি কোনো সাপ বা কোনো কিছু আপনাকে এড়িয়ে যাবে, ওরা আসলে কোনো ক্ষতি করে না মানুষের। দর্শক দেখুন রাস্তাগুলো, দেখুন রাস্তাগুলো দেখলেই মনে হয়, দেখুন আমরা কত মনে হয় গ্রাম অঞ্চলে চলে এসেছি। এইসব জায়গা রাস্তা দেখলেই মনে হয় আমরা গ্রাম অঞ্চলে এসেছি। দেখছুন মানে পুরাটাই এই পাশেও মাটির, মানে ছোটবেলায় আমরা হাঁটতাম এরকম মাটির রাস্তা দিয়ে, মানে এরকম রাস্তাঘাট। দেখুন দর্শক, আমি কিন্তু এডিট করতে পারি না, মানে যা ভিডিও করি আমি তাই ছেড়ে দেই। এটা একদম বাস্তবতা, ন্যাচারাল ভিডিও পাবেন আমার কাছ থেকে। যদিও একটু আমার ক্যামেরাটা একটু খারাপ দর্শক, আমি কোনো এডিট করি না, এডিট ছাড়া ভিডিও ছাড়ি। অনেকে এডিট করে অনেক কিছু করে তারপরে ভিডিও ছাড়ে, আমি কিন্তু কোনো এডিট করি না, সরাসরি। আমার মোবাইলটা অতটা ভালো না, তারপর আমি যতটুকু দর্শক আমি আপনাদের দেখাবো, প্লিজ সাথে থাকবেন, এতটুকুই আপনাদের কাছে দাবি। দেখুন কি রাস্তা, দেখুন আমরা কিন্তু দেখুন ছোটবেলায় এরকম রাস্তা দিয়ে হাঁটতাম, সেই ছোটবেলার কথাগুলো মনে পড়ে যায়। দেখুন কি সুন্দর সাইড দিয়ে যেরকম ঘাস, দুই পাশ দিয়ে মাটির রাস্তা, মানুষ হেঁটে, এরকম রাস্তা আরো বহু দূরে যেতে হবে। দেখুন আমরা যাই, তারপরে কিভাবে আসলে একটা সামরিক এলাকার ভিতরে মানে এরকম জায়গা, অসাধারণ জায়গা। দর্শক দেখতে কমেন্ট করেছে ভাইয়া কেমন আছেন, আসলে কে আমি আসলে চিনতে পারছি না, নামটা বলবেন প্লিজ।
ওই এইদিকের লোকগুলো দেখা, গাছগুলো দেখা, পুরান পুরান জায়গাগুলো দেখা,
দেখুন দর্শক, ওহ কি সুন্দর জায়গা, মনে হচ্ছে আমরা গ্রামের বাড়িতে চলে এসেছি।
সব সব সবগুলাই দেখা।
ওহ দেখতে পাচ্ছেন দর্শক কি অসাধারণ জায়গা। আমি আসলে
এইদিকের গাছগুলো পুরান টুরান এগুলো দেখা।
দেখুন দর্শক আমরা আরো দেখাবো, ভিতরে প্রচুর পরিমাণ জায়গা, মানে সেটা ঘোরা শেষ করা দর্শক শেষ করা যাবে না আসলে। দেখুন কি সুন্দর রাস্তা এঁকে বেঁকে চলেছে, ওই দেখুন সামনে এবার মোড়, মানে এক কথায় আমরা যে আরো চল্লিশ বছর আগে চলে এসেছি মনে হচ্ছে এরকম। আমরা আগে বাজারে যেতে বিভিন্ন জায়গায় যাইতাম আমরা। দেখতে পাচ্ছেন দর্শক, আমি আসলে এই ভিডিও জগতেও নতুন, আমার কোনো ইয়াতেও যদি কোনো ভুল হয় ক্ষমা করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি তারপরেও ভালো করার চেষ্টা করব। আসলে আপনারা দর্শক সাপোর্ট করবেন, সাপোর্ট করলেই আমি অনুপ্রাণিত হব ভিডিও করার জন্য। দেখুন দর্শক, আমি কোনো এডিট পারি না, দেখুন কি সুন্দর।
সামনে ওই গাছপালাগুলো দেখা, এই সিস্টেম গুলো দেখা,
এটা আসলে সন্ধ্যার পরে হয়ে গেছে তো, তারপরও আমি যতটুকু দেখানোর চেষ্টা করছি।
ওই যে এইদিকে এই লোকগুলো দেখা,
দেখুন, ওহ কি সুন্দর, দেখুন একদম সিলেটের মতো, একদম নিচে ঢালু হয়ে গেছে, ওই পাশ থেকে ঢালু হয়ে আসছে, একদম চারপাশ থেকে ঢালু হয়ে নিচে গেছে।
এই দৃশ্যগুলো দেখা।
দেখুন দর্শক, কোনো মানুষজন নাই এখানে।
মানুষজন কই থেকে আসলো?
দেখতে পাচ্ছেন দর্শক কি সুন্দর জায়গা, মানে সিলেটের যে চা বাগানের কথা মনে পড়ে গেলে সেই জায়গাটা দেখে। দেখুন কত সুন্দর, মানে ঢালু একদম, আপনারা চাইলেই আসতে পারবেন এইসব জায়গা। মানে সাভারের আশেপাশে এত ভালো একটা জায়গা, মানে না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
ঢাকার ভিতরে এইটাই সবচেয়ে বেস্ট জায়গা।
এটা ঢাকার ভিতরে আসে, হ্যাঁ ভাই ঠিক বলছেন, ঢাকার মানে <laughs>
এরকম এরকম প্রাচীন জায়গা আর পাওয়া যাবে না।
প্রাচীন জায়গা আসলেই পাওয়া যাবে না ভাই। মুগ্ধ হয়ে গেলাম জায়গাটা দেখে। দর্শক আপনারা চাইলেই কিন্তু আসতে পারবেন এরকম জায়গায়। আপনারা প্রতিনিয়তই থাকবেন আমার সাথে, আমি প্রতিদিন এরকম টাইমে আমি লাইভে আসবো, আপনাদের দেখাবো। তারপরেও সময় পাইলে আমি দিনের বেলা আমি দেখানোর কিছু চেষ্টা করব, ঠিক আছে। এখানে আমাদের কিছু কাজ আছে, কাজের ফাঁকে ফাঁকে আমরা দেখাতে চেষ্টা করছি যে আপনাদের যে এইসব সামরিক এলাকায় কীরকম থাকে ভিতরে, মানে এরকম আর্মির যে একটা মনে করেন যে ই থাকে, সেগুলো আমি দেখানোর চেষ্টা করব। ও এখানে কিন্তু সাপও আছে প্রচুর পরিমাণ দর্শক, সাপগুলো আমরা দেখাবো। তারপরে এখানকার যে দেওয়াল টপকায় যাইতে হবে সেগুলো আপনাদের দেখাবো। আমাদের আসলে মেন গেট দিয়ে যাওয়ার কথা, কিন্তু ওদিক দিয়ে অনেকটাই ঘুরে আসে আসা আসতে আসা লাগে, এর জন্য আমরা এরকম একটা রাস্তায় যাচ্ছি। দেখছেন, দেখুন একটা লোকজন নেই, শুধু আমরা দুইজন ছাড়া। এখানে যদি আট দশটা শিয়াল আমাদের অ্যাটাক করে আমরা আসলে কিছু করতেও পারবো না। আশেপাশে কিন্তু শিয়াল ঘুরতেছে, কিন্তু এইখানকার শিয়ালের একটা বিশেষ বৈশিষ্ট্য যে মানুষকে কোনো সময় অ্যাটাক করবে না। কেন নয়? কারণ আর্মিরা এখানে ওদের মানে খাবারের ব্যবস্থা করে, তারপর ওদের কোনো ক্ষতি করে না। ওদের কাছে চাইলেই ওরা গুলি দিয়ে শুট করতে দিতে পারে, তারপরেও দেয় না।
এখানকার শিয়ালগুলো এখন গেল কি অন্ধকার হয়েছে তো আর দেখা যায় না।
আরে দাদা, এক দাদা লেখছে একটু ভূত পিত দেখান না দাদা।
ওরে আল্লাহ, এই যে গাছটা দেখা, এই ভুতুরে গাছগুলো দেখেন ভালো করে।
এই যে দেখেন দর্শক, দেখেন গাছগুলো,
ভুতুরে গাছ এই জায়গায় না আসলে তো বোঝা যাবে না,
এই দেখুন, এই যে দেখুন গাছগুলা দেখুন।
মানে আসলে অন্ধকারের কারণে
এই গাছগুলা আপনি যদি একা আসেন দাদা, আপনি থাকতে পারবেন না আসলে। <laughs> দেখুন কি গাছ, এগুলা গাছ দেখলে আপনার মনোমুগ্ধ হয়ে যাবেন।
সবকিছু দেখা।
দেখুন পুরাতন গাছ, মানে গাছের এক সাইড পাতা নেই বলতেই চলে। এখানে কেউ কাটছে কিন্তু এরকম না। দেখুন এক পাশে কিন্তু তাজা, দেখুন কত পুরানো গাছ। এরকম গাছ আসলে রহরহ আমাদের বাজারের মোড়ে বা কোনো মোড়ে দেখা যায়, কিন্তু সচরাচর আমরা এই গাছগুলো এখন দেখতে পাই না। এখন অনেকেই এই বৃক্ষগুলো কাটে কেটে ফেলে। দেখতে পাচ্ছেন আমরা এখন ওই পাশে যাব দর্শক, আবার আমি কিছুক্ষণ পরে আসবো দর্শক লাইভে। আপাতত এখানেই সমাপ্ত করছি। খোদা হাফেজ দর্শক, আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
কতজন দেখলাম? বিশ বাইশ জন না?